পলিসিটা শুরু করেছেন উনি সেই বেবি বাম থেকে শুরু করে এই পলিসিটা। আমি আপনাদের প্রোগ্রামের মাধ্যমে একটা মেসেজ পাঠাতে চাই।
ঘর সংসার জীবনে অপুর সঙ্গে যাই হয়েছে, ছেলে আব্রাহাম খান শাকিবের অতি আদরের সন্তান। আর সে আদরের জায়গাটিতেই আঘাত করেছিল শবনম বুবলি। অর্থাৎ আব্রাহামকে নিয়ে নানা রকম কটূক্তি করায় বুবলির সঙ্গে দূরত্ব তৈরি হয়েছে কিং খানের। এবার ঠিক এমনই একটা তথ্য দিলেন অপু বিশ্বাস। বুবলিকে নিয়ে শাকিব দ্বিতীয়বারের মতো সংসার সাজাতে চাইলেও শাকিবের অন্তরেই আঘাত করেছে বুবলি, যার ফলস্বরূপ আজ বুবলিকেই ত্যাগ করেছেন শাকিব খান। এ কথাটি শুধুমাত্র অপুর মুখ থেকেই প্রথম শোনা যায়নি। এর আগে শাকিব খান ও বুবলির প্রতি ক্ষিপ্ত হন আব্রাহামকে কেন্দ্র করেই। তিনি এমনটাই জানিয়েছিলেন যে আব্রাহামের জন্মদিনে বুবলি তার বেবি বাম্পের ছবি প্রকাশ করে প্রমাণ করেছে যে আব্রাহামকে আসলে সে কতটা হিংসা করে। আর তখন থেকেই বুবলির সঙ্গে পুনরায় সম্পর্ক নষ্ট করেন শাকিব খান, যে কথা বুবলিও এক সাক্ষাৎকারে প্রকাশ করেছেন। তবে এই ঘটনার একটা প্রাসঙ্গিক সূত্র টেনে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন বুবলি। তিনি বলেছেন, আব্রাহামকে উদ্দেশ্য করে এমন কোনো ছোট মন মানসিকতার কাজ আসলে তিনি করতে চাননি, কিন্তু দীর্ঘদিন ধরেই ভুগছিলেন নিজের মাতৃত্ব গোপন রাখার বিষয়ে, যা তাকে দিনের পর দিন আরও হতাশ করেছিল। কেননা যেখানে বাচ্চার বয়স হয়ে যায় আড়াই বছর, সেখানে শাকিব তাকে নিজেদের বিয়ের কথা পর্যন্ত প্রকাশ করতে দেননি। অন্যদিকে সন্তানের প্রতি পিতার দায়িত্ব নিয়ে একটা বিতর্কিত অবস্থানে রয়েছেন শাকিব খান। কেননা স্ত্রীদের অতীত বলে গণ্য করলেও দুই সন্তান তো তারই জন্মের, কিন্তু সেখানে বরাবরই এক সন্তানকে মাথায় তুলে রাখা আর আরেক সন্তানের থেকে দূরে থাকার আলোচনায় মাঝে মাঝে উঠে আসেন কিং খান। বাস্তব চিত্রে তুলনামূলকভাবে আব্রাহামের সঙ্গেই ওঠা বসা বেশি দেখা যায় শাকিবের, যা ভবিষ্যতে অপুর জন্য একটা সুফল বয়ে আনতে পারে বলেও ধারণা বিশ্লেষকদের।